নারায়ণগঞ্জে একটি ছোট বাউচারে আগুন লাগছে। এটা হলো মেঘনা পেট্রোলিয়ামের জেটিতে, ফতুল্লায়। যত সম্ভব তেল লোড করতেছিল, এমন সময় হঠাৎ করে আগুন ধরে যায়। ব্লাস্ট হয়ে ব্রিজ উড়ে গেছে, পানিতে চলে গেছে ব্রিজ। লোকজনের ক্ষয়ক্ষতি এখনো জানা যায়নি। ফায়ার সার্ভিস আসছে, এই যে দেখতেছেন আপনারা, ভিতর সাইড থেকে তিন চার দিক থেকে পানি মারা হচ্ছে। ওই পাশেও পাইপ লাইনগুলো ঠান্ডা করা হচ্ছে। আর এদিক থেকে ওই যে ভিতর থেকে দেখা যাচ্ছে ফায়ার সার্ভিসের গাড়ি। আগুন নেভানোর চেষ্টা চলতেছে পুরোদমে। এখন ধীরে ধীরে ডান দিকে কাত হয়ে যাচ্ছে। এখন হ্যাঁ, আগুন অনেকটা কমে আসছে, এতক্ষণ আগুন আরো বেশি ছিল। এখন পানি, হ্যাঁ পানি, দমকল বাহিনীর পানি জাহাজ পর্যন্ত পৌঁছাইছে। এতক্ষণ প্রচন্ড আগুন ছিল, ধাউ ধাউ করে জ্বলতেছিল, যার কারণে কাছাকাছি কেউ আসতে পারে নাই। এখন মোটামুটি পানি দেখা যাচ্ছে, জাহাজ পর্যন্ত এসে পানি পড়তেছে, কিন্তু আগুনের আগুন নিয়ন্ত্রণে এখনো আসে নাই, বাড়তেছে কমতেছে। কারণ আপনার হ্যাজের ভিতরের যে তেলগুলো।